আপনি প্লিজ আপনার আয়াতটা একটু বলেন।
জি, এখানে আল্লাহ তাআলা বলছে, আল ইমরান থেকে আমি বলছি একশো আটানব্বই নাম্বার আয়াত, একশো আটানব্বই, ওয়ান নাইনটি এইট। আচ্ছা ঠিক আছে, এখানে বলছে লাকিন লাজিনা তাখুফ তাকওয়া রাব্বুহুম, মানে আল্লাহ বলছে কিন্তু যারা তাকওয়া মানে ভয় করে, রাব্বুহুম রবকে, লাহুম তাদের জন্য জান্নাতুল জান্নাতুত তাজরিহা মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা নুজলান নুজলাম মিন ইনদাল্লাহিল ওয়া মা ইনদাল্লাহিল খায়রুল খায়রুল লিল আবরার। এখানে আল্লাহ তাআলা একটা প্রসঙ্গ তুলছে, কিন্তু যারা স্বীয় রবকে, মানে কিন্তু যারা স্বীয় রবকে ভয় করে তাদের জন্য রয়েছে জান্নাত। এখন এই ভয়টা কেন করতে বলছে আল্লাহ তাআলা? এই যে আমরা কথাগুলো বলছিলাম একটু আগে যে ওজনে কম দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, এটার মানে অনুসরণীয় এক সাথে সংশ্লিষ্ট বিষয় সেটা হলো ভয়ের জন্য আমরা আল্লাহকে যে ভয় করি এই জন্য আমরা মিথ্যা থেকে বিরত থাকবো, আপনার ওজনে কম দেওয়া থেকে বিরত থাকবো। আমরা যেখানে পারিশ্রমিক দেই, আমরা এই যে দেশে দেশের বাইরে যেখানে পৃথিবীতে ছোট কাজ করি বড় কাজ করি, not a fact, সেখানে আমরা কি করবো, আমরা পূর্ণভাবে আল্লাহর ভয়ের, আল্লাহ যে আমাকে বলছে ভয় করে তোমাকে এটা কর্ম করতে হবে, আল্লাহর ভয়ে আমরা কর্মগুলো পূর্ণ করব।
<clears throat>
এখানে আল্লাহ তাআলা বলছে ভয়ের জন্য তোমাকে জান্নাত দেওয়া হবে, যার নিচে স্রোত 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 বাহিত হবে, প্রবাহিত হবে, তন্মধ্যে তারা সদা অবস্থান করবে, এটা আল্লাহর নিকট রয়েছে, তার সৎকর্মশীলদের জন্য বহু গুণ উত্তম। দেখেন আল্লাহ তাআলা পরিষ্কার করে বলছে জান্নাতে যাওয়ার যে প্রসেস গুলা, সৎকর্ম ভয়ের মাধ্যমে আপনি সৎকর্ম করবেন। আচ্ছা, নাস্তিকরা তো বলে যে সৎকর্ম করব, মানে নাস্তিকদের বিষয়টা আমি একটু একটু ভাইয়া একটু ভাইয়া আমি আমি ডিস্ট্রাক্ট হয়ে যেতে পারি, মানে মানে আমি আমি যখন কথা বলি তখন আমি আমার মধ্যে সাজিয়ে কথা বলি, তো আমি যখন মাঝখানে কেউ কথা বললে সরি টু, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করলাম আর কি, এটার জন্য সরি।
মানে এখানে মূল বিষয়টা আসতেছে কি ভাইয়া যে মানে এই ভয়টা আসলে কি হ্যাঁ, জি, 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 জি। আচ্ছা, আচ্ছা, জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে সমস্যা নেই। জি।
আচ্ছা, বিষয় হলো আমি একটার সাথে একটা জিনিস কানেক্টেড করে কথা বলি যাতে মানুষ বুঝতে পারে, সহজ হয়। সেটা হলো নাস্তিকরাও তো বলে সৎ কাজের কথা, তা তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্যর ফ্যাক্টটা কি দাঁড়াইলো এখানে? রবের ভয়। আমরা করব রবের ভয়ে, তারা কি করবে? সামাজিকতার ভয়ে। তাহলে আমাদের যেটা হবে সেটা হবে গ্রান্টেড, আর তাদের যেটা হবে সেটা ডিস্ট্রয় হয়ে যেতে পারে। আর তারা কাকে, কার উদ্দেশ্যে তারা সৎ কাজ করবে? যারা অবিশ্বাসী তারা তো বলে যে আমরা সৎ কাজ করবো, যেমন আমরা ইউরোপ আমেরিকায় ইসলাম দেখি কিন্তু মুসলিম দেখি না, মানে তারা ভয়ে তো করে না, তারা একটা চাপে করে, কিন্তু সেই চাপটা তো রবের না। আর আমরা রবের চাপে যদি করি, না দেখা রব, জিনাকে আমরা না দেখে ভয় করে কাজ করতেছি, এই ভালোবাসার মানদণ্ড আপনি কি দিয়ে প্রকাশ করতে পারবেন? পারবেন না। জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আহ এ বিষয়ে আর কেউ কিছু বলতে চাচ্ছেন? আজকে আমরা লাইভটা শেষ করে দেই, এটাই বেটার হবে। প্রায় আড়াই ঘন্টা পার হয়েছে। আমি জাস্ট মূল টপিকে দুইটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, আহ, দুইটা কথা বলি জাস্ট আর কি। সেটা হচ্ছে এখানে আমরা একটি হাদিস দেখতে পাচ্ছি। দেখেন আমরা কিন্তু সবাই এই যে শর্টকাটে মানে সবকিছু পাওয়ার বা জান্নাতে যাওয়ার এই বিষয়গুলো খুবই এনজয় করি। এ বাপরে, এরকম করে যদি আমরা একটা আমল পাই বা এই জিনিসগুলো করি, আমরা কিন্তু বিগত আট দশ বছর হলে এগুলো করে আসতেছি। মানে এই একটা একটা বিষয়কে কেন্দ্র করেই যে হ্যাঁ তাহলে তো আমরা যাবই। যেমন দেখেন এটা কিন্তু আমরা প্রায় অনেকেই জানি। এটা হচ্ছে ইবনু মাজা চারশো সত্তর নাম্বার, আর মুসলিমে হচ্ছে দুইশো চৌত্রিশ নাম্বার হাদিস। যে কোনো মুসলিম ব্যক্তি উত্তম রূপে অজু করার পরে পর বলে, মানে কালেমা শাহাদাত যেটা, আমি সাক্ষ্য দেই যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তার কোনো শরিক নাই, তিনি একক, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল। তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়া হবে, সে যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। তো দেখেন আমরা বলতেছি না যে এটা যে একদমই ফেলে দেন বা এসে থাকতে পারে, হইতে পারে, হইলে তো সমস্যা নাই, এটা যদি হয় তাহলে সমস্যা নাই, কিন্তু যদি না হয় তখন কি হবে? তো দেখেন এই যে এইটা একটা আমাদের, আমরা একটা আশা করে আছি যে হ্যাঁ এরকম তো হবেই বা এরকম আমরা তো পাবোই। তো আমি তো আর যেইটাই করি, আমি ওজনে কম দেই আর না দেই, আমি তো নামাজ পড়তেছি, নামাজের আগে আমি ওযু করতেছি, ওযু করার পরে আমি এটা পড়তেছি, তো তাহলে আমি পাঁচ ওয়াক্তে পাঁচবার করে এটা পড়তেছি। সুতরাং তো এখানে যেহেতু সহিহ হাদিসের কথা এখানে বলা আছে যে জান্নাতের দরজা তো খুলবেই, কিন্তু এর আগে পিছে কি? এইটার আগে পিছে তো আমল আছে, এর আগে পিছে তো কাজ আছে আমাদের, তো সেটা কি আমরা মাথায় রাখতেছি? আপনি পড়েন, সমস্যা নেই, আপনি যদি এটা স্বীকারোক্তি দেন, উজু করে আকাশের দিকে তাকায় যদি এটা বলেন, তাতে তো কোনো সমস্যা নেই, বলেন। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এটার আগে পিছেও কিছু আছে যা আমাদেরকে মানে এইটা এই জিনিসগুলো যেভাবে মানে পয়েন্ট বাই পয়েন্ট আমাদেরকে উপস্থাপন করা হয় এবং হাদি ইয়েতে কি বলে আপনার আহ, যে ওয়াজ মাহফিলে বলেন বা যে কোনো বড় বড় জায়গাতে বা হুজুরের মসজিদ মাদ্রাসা এগুলো বলতেছে যে এরকম এরকম করবেন, এই আমলগুলো করবেন, তো খুবই ভালো কথা, এগুলো তো করলে খুবই ভালো। কিন্তু যদি এইটা আমরা এর পূর্ব শর্তটা মেনটেন করে দেন আমরা যদি এটা করি তাহলে হয়তোবা সেটা কাজে লাগতে পারে, কিন্তু তারা তো এই পূর্ব শর্তের কথা বলে না। তো আসেন দেখি আমরা পূর্ব শর্ত কি কি থাকতে পারে, আমরা ওই বিষয়ে একটু দুই একটা আয়াত দেখে আসি। দেখেন আমরা যে শুধু বলতেছি মুখে যে আমরা ঈমান আনতেছি বা আমরা এগুলো করতেছি, নামাজ পড়তেছি, মানে এখন মূল বিষয়টা দাঁড়াইছে আমরা নামাজ পড়তেছি মানে আমরা জান্নাতে যাচ্ছি, জান্নাত নামাজ বেহেশতের চাবি, কিন্তু এর সাথে এর সাথে আশেপাশেও তো অনেক কিছু করতে হবে।
তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের মূল ফোকাস হওয়ার কথা, কিন্তু আমরা সেগুলো থেকে বের হয়ে অজু করে শুধু আশা করে আছি যে আমরা এদিকে আকাশের দিকে তাকায় একবার করে পড়বো, আমাদের জন্য আটটা দরজা খুলে যাবে, আমরা যেদিক দিয়ে ইচ্ছে যাইতে পারবো। খুবই ভালো কথা, যাইতে পারলে ভালো। আবার আমরা সূরা ইখলাস পাঠ করলে আমাদের তিন তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফ কোরআন পাঠের সওয়াব পাওয়া যাচ্ছে। তো এগুলো তো ভাই খুবই মানে ইজি ব্যাপার। মানে আমি তো দিনে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন দিনে তো পনেরো বিশ বার করে আপনার ইয়ে হচ্ছে, কোরআন খতম হয়ে যাচ্ছে। তাহলে তো এটা কি আদৌ সম্ভব? মানে আল্লাহ কি কোরআনটাকে আমাদেরকে ওই যে বোনাসের মাধ্যমে খতম করার জন্য এটা পাঠাইছে? না, এটা তো আমাদের একটা গাইডলাইন। তো এই বিষয়গুলো আমাদের আসলে মূল মুখ্য বিষয় যে আমরা মানুষকে জানাতে চাচ্ছি যে আসলে কি এগুলো জানাতে চাচ্ছি বলে আমরা কোনো সিদ্ধান্ত দিচ্ছি না যে না এটা হবে না বা হচ্ছে না, এরকম না। সিদ্ধান্তটা আপনারা নিজেরাই দিবেন যে আদৌ কি এটা সম্ভব কি না, এই বিষয়গুলো আপনারাই নিজেরাই সিদ্ধান্ত নেবেন। আমরা শুধু আপনাদের সামনে উপস্থাপন করব যে হ্যাঁ এইটা কিন্তু এরকম আছে, এর আগে পিছিয়ে কি আপনারা দেখেন, আল্লাহ কিন্তু এই বিষয়ে এরকম বলছে, আপনারা ভেবে দেখেন কি করবেন। এখন শুধু ওই শুধু শুধু আকাশের দিকে তাকায় পড়বেন নাকি এর পিছে আগে পিছে কোনো বিষয় আছে সেগুলো আপনি পড়বেন, বা যাবতীয় বিষয় আগে আপনাদের আমাদেরকে আগে বুঝতে হবে, বুঝে দেন আপনি যে লাইনে ইচ্ছা আপনি যান, সমস্যা নাই। কিন্তু আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সামনে জিনিসটা তুলে ধরা। তো এ যে হাদিসটা আমি দেখালাম এর আগে, এর বিপরীতে আল্লাহ কি বলতেছে দেখেন, সূরা আনকাবুতে বলতেছে দুই তিন আয়াতে, তো বলতেছে লোকেরা কি মনে করে রেখেছে আমরা ঈমান এনেছি কেবলমাত্র এইটুকু বললেই তাদের ছেড়ে দেয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না, অথচ আমি তাদের পূর্ববর্তীদের সবাইকে পরীক্ষা করে নিয়েছি। আল্লাহ অবশ্যই দেখবেন কে সত্যবাদী এবং কে মিথ্যুক। দেখেন আমরা একটু আগে কিন্তু এই পয়েন্ট নিয়ে আলোচনা করছি যে কে সত্যবাদী কে মিথ্যুক, কে ওজনে কম দিচ্ছে, এগুলো বিষয় কিন্তু আল্লাহ সরাসরি কোরআনে উল্লেখ করে দিচ্ছে। আমরা তো আলোচনা করছি এমনিতেই, কিন্তু আল্লাহ কোরআনের আয়াতেই ওটা বলে দিচ্ছে যে আমাদেরকে পরীক্ষা করে নেবেন যে কে সত্যবাদী কে মিথ্যুক। আমরা আগে সত্য কথা বলে ন্যায়ের উপর প্রতিষ্ঠা থেকে তারপরে যদি আমরা ওই রকম করে আল্লাহ আকাশের দিকে তাকায় যদি বলি তাহলে ইনশাল্লাহ আল্লাহ কবুল করবেন। কিন্তু তার আগে যদি আমরা শুধু ওইটাকেই মূল পয়েন্ট ধরে নেই যে হ্যাঁ শুধু আমরা বলে যাব, এটাই বলে যাচ্ছি এটাই বলে যাচ্ছি তাইলেই হবে, এদিকে আমরা যা ইচ্ছে করি সমস্যা নাই, তাইলে কিন্তু ভাই সমস্যা আছে। এখন আপনাদের সব আল্লাহ তাআলা সবাইকে সমান জ্ঞান বুদ্ধি দিয়েছেন, আমরা বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করবো আসলে কি হচ্ছে। তারপরে সূরা বাকারায় দেখতেছি আমরা দুইশো চোদ্দ নম্বর আয়াতে, তোমরা কি মনে করেছো তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ এখনো তোমার সে অবস্থা তোমরা সে অবস্থায় সম্মুখীন হওনি যে অবস্থার সম্মুখীন হয়েছিল তোমার তোমাদের পূর্ববর্তী ইমানদারগণ। তারা সম্মুখীন হয়েছিল নির্মমতা ও দুঃখ ক্লেশের এবং তাদেরকে অস্থির করে তোলা হয়েছিল। এমনকি রাসূলের সাথে যারা ঈমান এনেছিল তারাও চিৎকার করে বলেছিল আল্লাহ সাহায্য কখন আসবে। তখন তাদেরকে তখন তাদেরকে সুসংবাদ দেয়া, সুখবর দেয়া হয়েছিল যে এই মর্মে যে জেনে রাখো আল্লাহর সাহায্য নিকটেই। তাহলে দেখেন আমাদের রাসূল এবং তার সেই সময়কার যারা ছিলেন তাদেরকেই কিভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করে নিয়েছেন, আর আমরা লাফায় লাফায় এত খুশি যে জান্নাতের দরজা আটটা খুলেই গেছে, এখন কোন দিক দিয়ে যাবেন? জান্নাতের দরজায় তো যাইতে পারবেন, দরজা তো খুলছে ভাই, কিন্তু ওখানে উঠবেন কি দিয়ে? সেই রাস্তা কি ক্লিয়ার আছে আমাদের? আমাদের তো নাই ভাই, সেই রাস্তা ক্লিয়ার নাই। আচ্ছা, আমাদের আগে রাস্তা সিঁড়ি করতে হবে, তারপর না আপনি গেটের সন্ধান পাবেন। আপনি গেট খুলে রাখছে উপরে, কিন্তু আমরা ভাই উঠবো কিভাবে? আমাকে দেখাচ্ছে ওই যে গেট খোলা আছে, ওঠো, আমি উঠবো কিভাবে ভাই? সম্ভব না। আচ্ছা, সূরা বাকারা আরেকটা আয়াতে বলতেছে, বলতেছেন আল্লাহ, আর নিশ্চয়ই আমরা ভীতি, নিশ্চয়ই আমি, যাই হোক অনুবাদে একটু ইয়ে থাকে, আমরা ভীতি, অনাহার, প্রাণ এবং সম্পদের ক্ষতির মাধ্যমে এবং উপার্জন ও আমদানি হ্রাস করে তোমাদের পরীক্ষা করব। এই অবস্থায় যারা সবর করে বা ধৈর্য ধারণ করে এবং যখনই কোনো বিপদ আসে তারা, তারা বলে আমরা আল্লাহর জন্যই, আমরা, আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকে আমাদের ফিরে যেতে হবে, তাদেরকে সুসংবাদ দাও। তাহলে দেখেন আমাদেরকে ভীতি, অনাহার, প্রাণ এবং সম্পদের ক্ষতি এবং উপার্জন, আমদানি হ্রাস, এগুলোর মাধ্যম দিয়ে আমাদের পরীক্ষা করতে পারে। আমরা তো ভাই অল্পতেই হতাশ হয়ে যাই যে এটা তো আমাদের, আমাদের হলো না, আল্লাহ তো আমাদেরকে পছন্দ করে না, এসে নানা রকম বিষয় আমরা বলি। তো যাই হোক ভাই, শুধুমাত্র যদি আমরা ওই একটা আশার আশাতেই থাকি যে এরকম আমরা এটা করতেছি তাহলে আমাদের হয়তো পার হয়ে যাব, ওইটা করতেছি আমরা পার হয়ে যাব, আমরা মরার আগে শুধু একবার তওবা করে নিলাম তাহলে হয়ে যাব। এখন ভাই মরার আগে তওবা করলাম, খুবই ভালো কথা, কিন্তু ধরেন আমি, আমি সাত ভাইয়ের হচ্ছে এক কানি জমি মেরে খাইছি, এখন আল্লাহ কি আমাকে যখন বিচারের মাঠে দাঁড় করাবে তখন কি মানে আল্লাহ আমাকে মাফ করে দিবে? এটা তো সাধারণ যুক্তিতে যদি কোনো বিচারকের কাছে যান, আপনি কোর্টে যদি যান, গিয়ে যদি বলেন যে হ্যাঁ উনি আমার জমি মেরে খাইছে, তো বিচারক আমাকে বলতেছে ঠিক আছে তোমাকে আমি মাফ করে দিলাম, তাহলে কি ওই সাদ ভাই সেটা মেনে নিবে? তিনি তো আবার ওই মানে জজের নামে মামলা করতে পারে যে এই ভাই আপনি কি বলেন, আমার জমি মারি খাইছে আপনি মাফ করার কে? এটা কিন্তু মানে হিসাবের ব্যাপারটা কিন্তু এরকমই, আল্লাহ তাআলা ওইভাবে ছেড়ে দিবে যে বাবা তোমরা বুঝে নাও। তো আমি যদি তওবা করলাম মরার আগে যে হ্যাঁ আমি কি বলে একবার তওবা করতেছি, এই যে
তাদের জন্য একটা সুসংবাদ, সেটা হলো আল্লাহ পাক তার এই সমস্ত গুনাহ মাফ করে দিবেন যদি মৃত্যুর আগে খালি একবার বলতে পারে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
বাহ হয়ে গেল, সুন্দর। তাহলে ভাই এখন থেকে সবকিছু বাদ দিয়ে যার যতটুকু অস্ত্র আছে নিয়ে জমি জমা দখল করেন আর এই দোয়াটা মুখস্থ রাখেন, তাইলে হয়তো বা হয়ে যাওয়ার কথা। মানে হিসাব তো তাই বড় বোঝাচ্ছে। তো আসলে এখানে মজা করার বিষয় না, খুবই সিরিয়াস একটা ব্যাপার।
তো আমরা আশা করি আমরা একটা বিষয় কি এ ভাইয়ারা, আমি যেটা বলতেছি, আমরা কিন্তু সবাই কম বেশি কথা ঠিকই বলতে পারি। কিন্তু কাজের ক্ষেত্রে গিয়ে আমরা নিজেরাই সেটা আর করতে পারি না। তো আমরা এখন থেকে চেষ্টা করব নিজেরা আগে ঠিক হওয়ার, দেন আমরা অন্যকে পরামর্শ দিব। আর তারপরেও যদিও আমরা করতে পারি বা না পারি, এই বিষয়গুলো উপস্থাপন করা আমাদের জন্য জরুরি, সবার জন্য জরুরি। তো যাই হোক, আ যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর আজকের মতো আমি অ্যা বিদায় নিচ্ছি। মানে
আমি একটু কথা বলতে চাই ভাই, একটু একটা মিনিটও না, মাত্র বিশ সেকেন্ডের একটা কথা।
আচ্ছা। ওকে, ওকে, হ্যাঁ।
যে, যে লাউল হাদিসে
মডারেটর ভাই, লাইভটা স্টপ করার পরে, বেলাল ভাই এক সেকেন্ড, লাইভটা স্টপ করার পরে কিছুক্ষণ থাইকেন। এ কে এম ভাই একটু কথা আছে পার্সোনালি, আপনার সবাই থাকতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আচ্ছা। জি, জি।
লাইভটা অনলাইন থেকে
ঠিক আছে।
ভাই আমি একটু আমি একটু
স্টপ করার পরে থাকবেন।
হ্যাঁ, এই এই
জি বলেন বেলাল ভাই।
মানে যারা
ভিডিওর এই ভিডিও রিলেটেড যদি কিছু বলতে চান বেলাল ভাই তাহলে থাকেন। আর না হলে বলেন, আর না হলে আমি লাইভটা ক্ ক্লোজ করে দেই, দেন আপনারা এখানে আলোচনা করতে পারবেন।
লাইভটা ক্লোজ করে দেন, লাইভটা ক্লোজ করে দেন, আমরা কথা বলব।
আচ্ছা, আমি আপনার এই ব্যাপারে একটু কথা বলি। বিশ সেকেন্ড, বেশি না।
আচ্ছা, আচ্ছা, বেলাল ভাই এই বিষয়ে প্রাসঙ্গিক কথা বলবেন।
সেটা হলো যারা হাদিস মানে যারা হাদিস মানে যদি হাদিসে আমি একটা চিন্তা ভাবনা করি, হাদিসে কি জন্য লেখা থাকলো না যে জান্নাত বিক্রি করা যাবে?
জি। জি।
আমি তো এখন মনে করি জান্নাত যদি বিক্রি করা যাইতো, তাহলে তো জান্নাতও বিক্রি কইরা খাইতো। এই জিনিসটা লেখার উচিত ছিল। যারাই লাউল হাদিসটা লেখছে, হ্যাঁ? তাদের এটা লেখার উচিত ছিল জান্নাতও বিক্রি করা যায়।
না,
দেখেন ভাই, দৈনিক
বেলাল বেলাল ভাইয়ের সাথে আমি
জান্নাত তো বিক্রি করা,
হাজার, হাজার।
একটা বিষয় যুক্ত করতে চাই, সেটা হলো অলরেডি বিক্রি করা যায় না, তারপরেও বিক্রি করতেছে, আর বিক্রি করার পারমিশন দিলে তাহলে তো মারামারি লাগবে।
বিক্রি হয়ে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে অলরেডি।
<laughs>
বিক্রি তো বিক্রি তো হচ্ছে ভাই।
আপনার আপনার হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। কে কে জাহাজে করে জান্নাতে নিয়ে যাবে, তো বিক্রি হয়েছে না
বিক্রি হইছে আবার আবার
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাহাজে?
সার্টিফিকেট সার্টিফিকেট আছে না ভাই? মানে তার অনে অনেকজন তো সার্টিফিকেট আছে।
আবার
অনেক সাহাবীদের বা এদের তো সার্টিফিকেট দেয়াই আছে। তো তো তাই না?
সার্টিফিকেটও দিয়ে দিচ্ছে। হ্যাঁ।
ভাই লাইভ কেটে দেন, লাইভ কেটে দেন, লাইভ কেটে দিয়ে কথা ভালো
অথচ রাসূল বলতেছে যে সেদিন সেদিন কি হবে সেটা আমি জানি না। আগামীতে সেদিন কি হবে সে বিষয়ে আমার কোন জ্ঞান নাই। কিয়ামত কবে হবে এ বিষয়ে আমার কোন জ্ঞান নাই। অথচ সার্টিফিকেট দিয়ে গেছে নাকি রাসূল। এটা যাই হোক ভাই, এটা আমরা অফ টপিক এ ইয়েতে আলোচনা করব ইনশাআল্লাহ অফ স্ক্রিনে।
শ্রদ্ধেয় মডারেটর ভাই, আমি এই সম্পূরক এই লাইভটার শেষের একটা শেষের একটা আয়াত পড়ে শেষ করে দিয়েন, আপনি জাস্ট স্টপ করে দিয়েন।
জি, জি, প্লিজ, প্লিজ, জি।
জি, সকলের প্রতি আমি এই আয়াতটা পড়তেছি। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে বলা হচ্ছে, আচ্ছা এখানে আপনার রাতের এক নাম্বার পড়তেছি, সূরা রাত তেরো নম্বর সূরা এক নাম্বার আয়াতটাই আমি পড়ি।
সূরা নাম্বারটা বলুন।
এখানে বলা হচ্ছে আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবা ওয়াল্লাজি উনজিলা ইলাইকা মিন রাব্বিকা মিন রাব্বিকাল হাক্কু ওয়ালাকিন আকসারুন নাস লা ইউমিনুন। এখানে এত সুন্দর একটা কথা বলা হচ্ছে, এখন মানুষ অধিকাংশের উপর ডিপেন্ড করে কিন্তু চলে। তো আল্লাহ তাআলা এখানে বলছে আলিফ লাম রা, এগুলি কোরআনের আয়াত, যা তোমার রব হতে তোমার প্রতি অবতীর্ণ হয়েছে তাই সত্য, এখানে স্পেসিফিক ভাবে আল্লাহ তাআলা বলছে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তাই সত্য, রাসূলকে সম্বোধন করে এখানে বলা হচ্ছে। কিন্তু অধিকাংশ, এই যে এখানে বলা হচ্ছে ওয়ালাকিন, কিন্তু আকসার মানে আকসার অধিকাংশ, আকসারুন নাস লা ইউমিনুন, আনবে না ঈমান। তার মানে আমরা যদি এই মানুষগুলিকে মনে করি যে লক্ষ লক্ষ মানুষ আহ, কোরআনের নাম বলে তারা বলে, কিন্তু তারা ঈমান আনে না কোরআনের প্রতি, তারা জাস্ট কোরআনটাকে ব্যবহার করে আমাকে আপনাকে আহ, মানে কি করে কিছু আয়াতকে নিয়ে তারা প্রেজেন্ট করে, তারা মনে করে আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, কিন্তু তারা কোরআনের প্রতি ঈমান না, বেশিরভাগ মানুষ, অধিকাংশ মানুষ কিন্তু বলে আমরা কোরআনকে বিশ্বাস করি এবং মানি, এগুলি মিথ্যা বলে।
<chuckles> জি।
সো আমাদের এই প্ল্যাটফর্ম থেকে সকলের প্রতি, আহ, আমাদের এক মিনিট টাইম আছে, পঞ্চাশে শেষ করে ফেলবো। সকলের প্রতি আমাদের মেসেজ এবং করজোর অনুরোধ, দেশে দেশে বিদেশে মানে যে যেই অবস্থায় থাকুন, অনেক কাজের মাঝেও আপনাকে আল্লাহর এই মেসেজটাকে পড়তে হবে। আমরা মনে করি যে ঠিক আছে আমরা কাজ করি, উপার্জন করি, আর এক এক শ্রেণীর মানুষ বা আলেমগণ জ্ঞানীগণ আমাদেরকে একদম রেডি ফরম্যাট নিয়ে আসবে, জাস্ট ওই কাজগুলি করলেই আমি জান্নাত। এই ভুলে থাকবেন না।
রেডি জাহাজ, মানে রেডি রেডি জাহাজ ভাই।
রেডি জাহাজ, জি জি জি, এই ভুলে থাকবেন না।
হ্যাঁ।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা নিজেরাই পড়বেন, আপনাদের সন্তানদেরকে পড়াবেন, যাতে আজকে আমরা যদি এই কথাগুলো আমাদের বন্ধ হয়ে যায়, এক সময় দেখা গেল আমাদের সমস্যাও হতে পারে, আমাদেরকে বন্ধও করতে করে ফেলতে পারে, যাতে আপনারা আপনাদের পরবর্তী প্রজন্মকে এই বিষয়গুলা জানাতে পারেন, আপনারা জানাবেন। আর যারা যেই কর্মে আছেন থাকেন, যেই ইবাদত আপনারা মনে করে করতেছেন করেন, আমাদের এটাতে কোনো দ্বিধা দ্বন্দ্ব মতভেদ বা আপনাদেরকে এখান থেকে বের করার আমরা কেউ না, আমরা জাস্ট সত্যটাকে তুলে ধরবো, গ্রহণ করার ইচ্ছা আপনার, এবং আল্লাহ যদি আপনার প্রতি রহমত করে তাহলেই আপনি গ্রহণ করবেন। ওয়া আখির দাওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের প্রতি সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাম মুবারক।
জি, ধন্যবাদ।
জি ধন্যবাদ, অনেক কথা বলছি, কথা বলতে পারি না আর কি, চেষ্টা করছি।
মাজিদ ভাই আপনাকে ধন্যবাদ। জি, ঠিক আছে। তাহলে আজকে হ্যাঁ, হ্যাঁ, জি, খুব ভালো। Thank you. আ <clears throat> ঠিক আছে তাহলে আ লাইভটা আমি ক্লোজ করে দিচ্ছি। আর যারা ব্যাক স্টেজে কথা বলতে চাচ্ছেন তারা অ্যা জয়েন থাকতে পারেন। জি, ধন্যবাদ।
জি জি জি, লাইভটা স্টপ করে দিন।
জি, সালামু আলাইকুম।